হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবার আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখাবো আমি পনির রান্না করা। আপনারা অনেকেই অনেকভাবে পনির রান্না করেন, আমি এখানে আপনাদের আজকে দেখাবো পটল দিয়ে কিভাবে পনির রান্না করা যায়, আর এই রান্নাটা অসাধারণ স্বাদ হয়। প্রথমে আমি পটলগুলোকে পিস পিস করে ভেজে নিয়েছি, আর এদিকে আলুগুলো একেবারে সমানভাবে পনিরের মতো পিস পিস করে কেটে নিয়েছি। পনিরটাকেও সুন্দরভাবে কেটে একটু জলে ধুয়ে নিয়েছি হালকাভাবে। এবার কড়াই গরম করতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে পনিরটাকে ভালো করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম হতে দিতে হবে। একেবারে গরম হয়ে গেলে তারপরে আমি কড়াইয়ে পনির দিয়ে দেব। তার আগে একটা কাজ আছে, চলুন আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করি। কড়াইয়ের এই যে দেখুন, জল যদি থাকে হালকা তাহলে তেলটা কতটা ছিটকে ছিটকে আসে। এই তেলটা যাতে ছিটকে গায়ে না পড়ে তার জন্য একটা টোটকা বলে দিই আপনাদের। কড়াইয়ে গরম হওয়ার আগেই হলুদ আর নুন দিয়ে দেবেন, তাহলে এই যে তেল ছিটকেনি ভাবটা এইটা আর আসবে না। এবারে পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনির ভাজার সময় আর এক ফোঁটাও নুন হলুদ কিছুই দেব না, যেহেতু আগে দিয়ে দিলাম সেই কারণে। এবার চলুন পনিরটাকে খুব ভালোভাবে ভেজে নিই। পনির ভাজার সময় খেয়াল রাখতে হবে একটু হালকা আছে ভাজাটাই ঠিক, নাহলে পনিরগুলো পুরো পুড়ে যাবে। দেখুন পনিরগুলো লালচে ভাব চলে এসছে। এবার চলুন এগুলো তুলে নেওয়া যাক। ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, তেজপাতা আর একটা মতো শুকনো লঙ্কা, তাও আবার ফাটিয়ে নিয়েছি। আর দেখুন পনিরগুলো কতটা ভাজা সুন্দর হয়েছে। এবারে চলুন ফোড়ন দেওয়া যাক। তেজপাতা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু পরে ওই মোটামুটি সেকেন্ড দুয়েক পরে দিয়ে দিচ্ছি আমি সাদা জিরেটা। মানে একটুখানি লালচে ভাব হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম তেজপাতা আর শুকনো লঙ্কাটা। এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা পিচ পিস করে সুন্দর করে আলুগুলো। এই আলুগুলো ভেজে নিতে হবে আমাকে খুব ভালোভাবে, তার জন্য একটা ঢাকনা ব্যবহার করতে হবে। ঢাকনা ব্যবহার করলে ভাজার সাথে সাথে আলুটা সেদ্ধ হয়ে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে নুন আর হলুদ। খুব অল্প পরিমাণে দিলাম, কারণ পনির ভাজার সময় আপনারা দেখতে পেয়েছিলেন আমি একটুখানি নুন হলুদ অ্যাড করেছিলাম, আর পটল ভাজার সময়ও সেম। তাই এখানে খেয়াল রাখতে হবে নুন হলুদটা অল্প দিতে হবে, যাতে করে নুনে পোড়া সবজিটা না হয়ে যায়। এবারে ঢাকনা ব্যবহার করে বারবার আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু লালচে মতো হয়ে গেলে ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার আলু মোটামুটি আর ভাজা কমপ্লিট, তবুও আমি সেদ্ধের জন্য বারবার করে ঢাকনাটা ইউজ করছি। খুব ভালোভাবে ফ্রাই করে নেব আলুটা।
এবারে আলুর কালার দেখে বুঝতেই পারছেন যে আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর দেখে নিচ্ছি, সরি ভাজা হয়ে এসছে, আর দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়ে এসছে নাকি। দেখলাম ওই মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। আরও ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এখানে হালকা মতো জল, দিয়ে আবারও ঢাকনাটা ব্যবহার করছি। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে নিলাম। এবার দেখে নেই আলুটা সেদ্ধ হয়ে গেল কিনা। জলটা মোটামুটি শুকিয়ে গেছে। দেখুন আলুটা কি সুন্দর খুন্তি দিয়ে কেটে গেল, তাই আলু সেদ্ধ হয়ে গেছে বুঝতেই পারলাম। এবার এখানে মশলা অ্যাড করলাম। মশলার মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা, আদা, জিরে বাটা। এর মধ্যে আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। শুকনো লঙ্কা বাটা দিলে সবজিটা স্বাদ যেমন ভালো হয়, দেখতেও খুব কালো লালচে কালার চলে আসে। যেহেতু আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, তাই বাটা মশলাটাই সম্পূর্ণ একটু বেশি পরিমাণে দিয়েছি। এবারে মশলা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে মশলার গন্ধটা বেরিয়ে না আসে, সবজিতেই থাকে আর মশলার ছিটকে ছিটকে গায়ে না পড়ে। এবার দেখুন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা এপিট ওপিট খুব ভালোভাবে হালকা আঁচে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলু কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে লেগে না ধরে। এবার চলুন ভেজে রাখা পটল আর ভেজে রাখা পনিরটা দিয়ে দিই। পনিরটা একটু বাদে দেবো, পটলটা দুই একবার নাড়াচাড়া করে নেই মশলার সাথে, তারপরে পনিরটা দেব। চলুন মোটামুটি আমার মশলা কিন্তু পুরো কষানো হয়ে গেছে, আর পটল আর আলুর সাথেও পুরোটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে মশলাগুলো গায়ে গায়ে লেগে গেছে সবজির। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। ভেজে রাখা পনির দিয়ে আবারও সেম পদ্ধতিতে দু তিনবার নাড়াচাড়া করে নেব, আর মশলাটা যাতে পনিরের গায়ে গায়েও লেগে যায় তার জন্যেই এই নাড়াচাড়া করা। সবজি মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার এখানে পুরো কষানো হয়ে যাওয়ার পরে এবারে আমি একটুখানি তেল অ্যাড করব। যেহেতু প্রথমের দিকে আমি তেল কম দিয়েছিলাম, তাই তেল দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। তেল দিয়ে সাথে সাথে আমি জল অ্যাড করব না, তাহলে কাঁচা তেলের একটা সবজিটাতে গন্ধ পাওয়া যায়। আমি একটু বাদে তেলটা একটু বসে যাবে সবজিটার মধ্যে, তারপরে আমি জল অ্যাড করব। চলুন দেখুন সবজিটা কত সুন্দরভাবে অনায়াসে মশলাগুলোর সঙ্গে বসে গেছে। দেখে মনে হচ্ছে যেন সবজিটা ভাজা ভাজা করেছি, মশলা এক ফোঁটাও নেই। এবারে চলুন আমি জল অ্যাড করি। এবারে জল অ্যাড করলাম। স্বাদ মতো জল অ্যাড করতে হবে, যে যেরকম গ্রেভি খাবেন তার উপরে জলটা দিতে হবে। আমি এখানে খুব কম পরিমাণে জল দিয়েছি, আপনারা চাইলে ঝোল খেতে চাইলে জল আরও বেশি দেবেন। এবার চলুন একটা ঢাকনা ইউজ করি।
ছ সাত মিনিট ফোটার পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে দেখে নিলাম জলটা শুকিয়েছে কিনা। দেখতে পেলাম জলটা মোটামুটি আরও শুকোতে হবে। আবারও ঢাকনা ইউজ করলাম। আবারও মোটামুটি এক মিনিট থেকে দেড় মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে দেখছি জল এবার মোটামুটি শুকিয়ে যাওয়ার মধ্যে, আর যেটুকু আছে সেটুকু সবজি নামানোর আগে শুকিয়ে যাবে। তো চলুন এবারে এর মধ্যে কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করা যাক। আপনারা চাইলে যদি কর্নফ্লাওয়ার না থাকে বাড়িতে, তাহলে এর মধ্যে একটুখানি চালের গুঁড়োটা আগের থেকে ভিজিয়ে নিয়ে তারপরে অ্যাড করবেন, মানে গুলে নিয়ে এক কথায়। চালের গুঁড়ো সরাসরি অ্যাড করলে দানা দানা বেঁধে যায়, একদমই কম পরিমাণে। এবার নামানোর সময় স্বাদ মতো একটু ঘি দিতে হবে, ওই হালকা পরিমাণে। চলুন নামিয়ে নেওয়া যাক। আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর রেসিপিটা কত তাড়াতাড়ি হয়ে গেল। আর দেখুন এর কালার দেখে মনেই হচ্ছে যেটা অসাধারণ স্বাদ হয়েছে। তো আজকে আমার পটল পনির রেডি হয়ে গেল। চলুন তাহলে বাড়িতেও আপনারা ট্রাই করুন। আজকের মতো এ পর্যন্তই।